শত ব্যস্ততার মাঝে সবার সাথে আড্ডা মারার জন্য, গল্প গুজব করার জন্য চলে আসলাম। সবাই কেমন আছেন? যারা ফ্রি আছেন অবশ্যই গল্প গুজব করার জন্য চলে আসতে পারেন এই লাইভে। কারেন্ট চলে গেছে, কারেন্টের যে পরিস্থিতি, আসলে কারেন্টের পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেদের এই তীব্র গরমে নিজেদের টিকে রাখাটা খুবই কষ্টকর হচ্ছে। চাইতেও মনে হয় আমার বাংলাদেশে বেশি গরম হচ্ছে। বাংলাদেশে যারা বসবাস করে তারা বোঝে গরমের যে তীব্রতা। আজকে বৃহস্পতিবার, এত পরিমাণ গরম। আলহামদুলিল্লাহ, কারেন্ট চলে এসেছে। লাইভে যুক্ত থাকবেন, কথা হবে, আড্ডা হবে, গল্প হবে। কাজের ফাঁকে আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম। তো আমি কি কাজ করি, আমি আমার কাজ কি, আপনাদের কাছে আমার কাজগুলো দেখানোর চেষ্টা করব। আমি একজন স্টুডিও ব্যবসায়ী, আমার স্টুডিওর ব্যবসা রয়েছে। ফাঁকে ফাঁকে কিছু গল্প গুজব করি। আপনাদের সাথে গল্প গুজব করার জন্যই এই ইউটিউব ফেসবুকে আসা। তো কে কি কাজ করেন, কে কোন পেশায় রয়েছেন, কে কি কোন পেশা থেকে নিজের জীবন পরিচালনা করছেন, অবশ্যই সবাই যে কোনো একটা কাজে নিয়োজিত রয়েছেন, বা কেউ যদি বেকার থাকেন তাও জানাবেন যে আমি বেকার রয়েছি বা কোনো কাজ কম নাই। একজনের দুঃখ একজনের কাছে বললে অবশ্যই দুঃখর কমে, বা এরকম আমরা আমাদের মনীষীরা বলে, আপনারা কি বলেন আমি সঠিক জানি না। আপনারা যদি আপনাদের কষ্টের কথা বা আপনাদের মনের কথা বা আপনাদের কর্মের কথা কারোর সাথে শেয়ার করতে চান, তাহলে এই লাইভে এসে যুক্ত হয়ে যেতে পারেন। কাজের ফাঁকে আপনাদের সাথে গল্প গুজব করার জন্য চলে আসলাম। আর ফাঁকে দিয়ে ফাঁকে কাজে তার সাথে সাথে কাজও করে নিচ্ছি। যেহেতু আজ দোকানে একা, আমার যে সঙ্গী ছিল উনি আজকে নেই, বেড়ানোর জন্য চলে গেছে অন্যদিকে। তো আসবে আগামীকাল পরশু চলে আসবে ইনশাল্লাহ। কোথা থেকে কে কোথায় থেকে লাইভটি উপভোগ করছেন অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন। কাজের ফাঁকে লাইভে এসে যুক্ত হলাম। কেউ যদি আমার সাথে যুক্ত হওয়ার জন্য আগ্রহী থাকেন অবশ্যই যুক্ত হতে পারবেন। কেউ যদি কথা বলতে ইচ্ছে করে লাইভে এসে লাইভে সংযোগ হতে চান পারবেন।
গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি হচ্ছে আমাদের বিদ্যুতের যে বিষয়গুলো সেগুলো হচ্ছে বর্তমানে বিদ্যুতের ব্যবস্থা যেমন আমাদের এই তীব্র গরমের মধ্য দিয়েও বিদ্যুৎ 1 ঘন্টা 2 ঘন্টা থাকে, আবার 1 ঘন্টা থাকে না। তার কারণটা কি, মূল কারণটা কি আসলে আমি সঠিক জানি না। কেউ যদি জানেন অবশ্যই কমেন্টসে মেনশন করে যাবেন। বিদ্যুতের এই এরকম পরিণতির কারণ কি? এই তীব্র গরমের মধ্যে দিয়ে যদি এরকম ঘন ঘন বিদ্যুৎ না থাকে এবং ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, তাহলে আমরা এই তীব্র গরমের মধ্যে দিয়ে বাংলাদেশের নাগরিক কিভাবে নিজেকে টিকিয়ে রাখবে? আমার মনে হয় যে আজকে যেই বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার যেই তাপমাত্রা গিয়েছে সেই তাপমাত্রা অনুযায়ী হয়তো 39-40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বাংলাদেশে হয়েছে। বাংলাদেশের মানুষ এত গরম হয়তো বা আর কোনো বছরই দেখিনি, এত এই বছর যত গরম উপভোগ করছে। গরমের যে তীব্রতা কি বলবো, কারেন্টের ফ্যানের নিচ থেকে বের হলেই নিজের শরীর পুরো ঘেমে যায়, শরীর একবারে স্যাঁতসেঁতে হয়ে যায়। স্টুডিও ব্যবসায় রয়েছি প্রায় 8 বছর যাবৎ, 8 বছর প্রায় 9 বছর আগে। আলহামদুলিল্লাহ আমার জীবন ভালোই কাটতেছে এই ব্যবসা দিয়ে। কিন্তু এই গরমের তীব্রতার কারণে এই যে অতিষ্ঠ ফ্যামিলির মানুষজন অতিষ্ঠ, ফ্যামিলির মানুষ যারা রয়েছে, কারেন্টটা চলে গেলেই সবাই বাইরে দৌড়ে চলে আসে, ঘরের ভিতরে বসার ক্ষমতা নেই। আর ভাই মধ্যবিত্ত যারা রয়েছে তারা এই গরমের যে এক্সট্রা কারেন্ট চলে গেলে যে এক্সট্রা এই সৌর বিদ্যুতের ব্যবস্থা বা আইপিএস এর ব্যবস্থা করার জন্য সবার তো তৌফিকে থাকে না। আমাদের সেই একই অবস্থা ভাই, বাসায় চলে গেলে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে সবাই ঘর থেকে বের হয়ে যায়, ঘরে হয়ে ঠান্ডা বাতাসের জন্য, আল্লাহর কুদরতি বাইরের বাতাসের জন্য অপেক্ষা করে। মধ্যবিত্ত হলে যা হয় আর কি ভাই, ধনী যারা বা বড় লোক যারা রয়েছে, আমরা বড় লোক যাদেরকে বলে রাখি, ওনাদের কারেন্ট চলে গেলেও ওনারা বোঝে না যে কারেন্ট চলে গেছে, ওনাদের এক্সট্রা আইপিএস এর ব্যবস্থা থাকে। কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা কারেন্ট চলে গেলে আল্লাহর আইপিএস এর জন্য অবশ্য অপেক্ষা করতে হয়। আল্লাহর যে কুদরতি আইপিএস, ওই আইপিএস এর তলায় আমাদের বাতাসের জন্য দৌড়াতে হয়। তো কারেন্টের এই দুরবস্থার প্রতিকার আমরা অতি তাড়াতাড়ি আমাদের বর্তমান যে সরকার রয়েছে তার কাছে চাচ্ছি। আমাদের বর্তমান সরকার যেন এই কারেন্টের দুরবস্থার অতি তাড়াতাড়ি প্রতিকার চলে আসে। আসলে কারেন্টে শেখ হাসিনা সরকার যখন ছিল তখনও কারেন্টের এই অবস্থা ছিল।
আসতো যেত, কিন্তু কোনো সময় স্টেবল ছিল না। এরকম এত স্টেবল ছিল না যে কারেন্ট আসলে আর যেতই না, সারাদিন আর কারেন্ট যেত না, এক সপ্তাহ 10 দিন, কিন্তু না, সবার সময়। শুধু যে সরকার দোষারোপ করবেন তা না, সব সরকার, শেখ হাসিনা, আপনারা যে যারা আওয়ামী লীগ পন্থী হয়েছেন, শেখ হাসিনার পাঁচাটা দালালরা, আপনারা যে বলবেন আগে তো কারেন্ট ভালো ছিল, এখন কারেন্ট এমন কেন, এটা ভুল কথা নয়। আগেও কারেন্ট ভালো ছিল না। আগেও শুনেছিলাম আমরা যে কয়লা শর্টের কারণে কারেন্টের যে সরবরাহ বা কারেন্টের যে সাপ্লাই সবাই সব দিকে সমান দিতে পারতেছে না। তো এখনো হয়তো বা কয়লার অভাবে এই সব দিকে সমানভাবে কারেন্ট দিতে পারতেছে না। আমি শহরেও খবর নিয়েছি, শহরের মানুষেরাও কারেন্টের ভুক্তভোগী। আমাদের গ্রাম অঞ্চলে যাই হোক, কারেন্ট চলে গেলে আল্লাহর কুদরতি আবহাওয়ার বাতাস আমরা পাই, কিন্তু শহরের মানুষ সে বাতাসটুকু পায় না। তারা চার চার দেয়ালের মধ্যে আটক থাকে, চার দেয়ালের বাইরেও চলে আসলো, কিন্তু বাতাস তাদের শরীরে ছোঁয়া দেয় না। বাতাসের ছোঁয়া তারা না পায় না বললেই চলে। আমাদের তো মোটামুটি আল্লাহর রহমতে বাতাস রয়েছে। কারেন্ট চলে গেলে আল্লাহর কুদরতি বাতাসের ছায়ার তলে আমরা আমাদের শরীরকে শীতল করতে পারতেছি। আজকের লাইভ করার মূল উদ্দেশ্য হলো, মনটা আসলে এত খারাপও না, আবার আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ রেখেছেন, এটাই আল্লাহর শুকরিয়া, আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামতের যে শুকরিয়া আদায় করবো তার এই সেই যোগ্যতাও আমার নেই। আল্লাহর এত বড় নিয়ামত যে আমি ভোগ করতেছি, ভোগের নিয়ামতের যে শুকরিয়া আদায় করবো তাও আমি ছোট মনে করছি আমাকে। আল্লাহ যে আমাকে সুস্থ রেখে এই দীর্ঘ 28-29 বছর আমাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর সুস্থতার এই দাম বা এই মূল্য আমার কিভাবে প্রকাশ করবো সেই কথা আল্লাহকে, সেই কথা নিজের মুখ দিয়ে বলা অসম্ভব বললেই চলে। আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, আমাদের সবাইকে আল্লাহ সুস্থ রেখেছেন। দুনিয়াতে সুস্থ রেখে দুমুঠো ডাল ভাত খেয়ে নিজের জীবন পরিচালনা করছি, আল্লাহ তাআলার কাছে এটাই বড় শুকরিয়া ভাই। তারপরেও আল্লাহ তাআলা যে আমাদেরকে কারেন্ট চলে যাওয়ার পর যে কুদরতি আবহাওয়ার মধ্যে দিয়ে আমাদেরকে এই গরমের মধ্যে দিয়ে, তীব্র গরমের মধ্যে দিয়ে শীতল আবহাওয়া প্রদান করছেন, তাতেও তার প্রতি আল্লাহ, তার জন্য আল্লাহর কাছে হাজার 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 লাখ কোটি শুকরিয়া।
আপনারা যারা শহর অঞ্চলে রয়েছেন, গ্রাম অঞ্চলের যেই আবহাওয়ার কথা হয়তোবা কেউ যারা শহরে গ্রাম অঞ্চলে এসেছেন তারা জানেন, যারা আসেননি তারা হয়তোবা জানেন না। গ্রাম অঞ্চলে কারেন্ট চলে যাওয়ার পর মানুষ যখন ঘর থেকে বাইরে হয়ে বাতাসের খোঁজে বসে, তখন আল্লাহ তাআলার একটি কুদরতি আবহাওয়া এত সুন্দরভাবে আমাদের শরীরকে শীতল করে দেয় যা বলা বাহুল্য। আপনাদের শহরের মানুষেরা এখন বলতে পারবেন না। তো ভাই আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে কিছু কথাবার্তা বলার জন্য, কিছু মনকে হাত হালকা করার জন্য আসছিলাম, কিছু মনের কথা প্রকাশ করলাম। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।